এটা কোনো নিছক প্রশাসনিক ভুল ছিল না, এটা ছিল পরিকল্পিত অপমান, অন্যায় অপসারণ। রাজ্যের কৃতি ফুটবলার পারভেজ ভুইয়া, যিনি মাঠে ঘাম ঝরিয়ে গড়ে তুলেছেন নিজের নাম, যিনি তার খেলার মাধ্যমে রাজ্যের সম্মানকে নিজের বুক দিয়ে আগলে রেখেছেন, তাকেই বিনা নোটিশে এক বছরের জন্য সাসপেন্ড করেছিল ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের কিছু স্বার্থান্ধ কর্মকর্তা। আজ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি যেভাবে সেই অন্যায়ের বিচার করল, তা আসলে এক রায় নয়, বরং এক নির্মম অপমান সেই সকল দম্ভী টিএফ এর কর্তাদের, যারা খেলোয়াড়দের সাফল্যে ঈর্ষান্বিত হয়েছে এবং পেছন থেকে ছুরি মেরেছে। এই অবিচারের বিরুদ্ধে আজ রায় দিয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ারের স্ট্যাটাস কমিটি জানায়, একজন ফুটবলারকে বিনা নোটিশে সাসপেন্ড করা একেবারে বেআইনি এবং এই সাসপেনশন প্রত্যাহার। এটা কেবল একজন খেলোয়াড়ের জন্য বিজয় নয়, এটা রাজ্যের ফুটবলের কর্তৃত্ববাদের মুখে এক চপেটাঘাত। প্রশ্ন হলো, এই লজ্জা কার? কারা এমন অন্যায় সিদ্ধান্ত নিয়েছিল? কারা একজন ক্যারিয়ার নির্ভর ফুটবলারের পেশাগত জীবন নিয়ে ছেলে খেলা করেছিল? আর সবচাইতে বড় কথা, আজও কি সেই সব কর্তা কুর্সিতে বসে থাকার ন্যায্যতা রাখে? এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় এই মুহূর্তে আমার সাথে রয়েছেন সাংবাদিক দেবব্রত চক্রবর্তী। দাদা, স্বাগত আপনাকে অনুষ্ঠানে। পারভেজ ভুঁইয়াকে বিনা নোটিশে সাসপেনশন বেআইনি এবং তা প্রত্যাহার করার নির্দেশ দিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের player status committee. Tripura football অ্যাসোসিয়েশনের জন্য এটা কতটা লজ্জাজনক ঘটনা?
দেখো, প্রথমেই বলতে হবে যে আসলে TFA তথা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্তব্য দায়িত্ব সেটা কি? TFA ফুটবল পরিচালনা করবে, ফুটবলারদের স্বার্থে তারা কাজ করবে, ফুটবলারদের মান উন্নয়নে তারা কর্মপ্রয়াস চালাবে, ফুটবলের উন্নয়নে বিভিন্ন পরিকাঠামো গড়ে তুলবে। কিন্তু যেভাবে এই পারভেজ ভুঁইয়াকে জাতীয় স্তরের একজন খেলোয়াড়, আমার মনে আছে কেউ কেউ বলছিলেন যে রাজ্যের ফুটবলের ক্ষেত্রে দীপা কর্মকার বলা হয় এই পারভেজ ভুঁইয়াকে। এই পারভেজ ভুঁইয়া তাকে এভাবে বিনা তোমার কোনো ধরনের তার কারণ দর্শানোর নোটিশ না দিয়ে, তার আত্মপক্ষ সমর্থনের কোনো রকম সুযোগ না দিয়ে তাকে এভাবে এক বছরের জন্য বরখাস্ত করা সম্পূর্ণ বেআইনি এবং অনৈতিক। কেন অনৈতিক তোমাকে প্রথমেই বলি, একজন যদি খুনের আসামি হয় তাকেও কিন্তু এই তোমার তার একটা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়, তাকে প্রয়োজনে সরকারিভাবে উকিল সরবরাহ করা হয়। এটা কিন্তু ভারতীয় বিধি নিয়ম, তা তোমার অস্বীকার করার কোনো উপায় নেই।
একদম
কিন্তু বারবার পারভেজ TFA কে চিঠি দিয়েছে যে কেন তাকে এভাবে বরখাস্ত করা হলো এবং আরবিট্রেশন করেছে, কিন্তু এই TFA এর বর্তমান যারা কর্তা রয়েছেন তারা কর্ণপাত করেননি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তোমার পারভেজ ভুইয়া সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের যে প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি রয়েছে তাদের চিঠি দিয়েছে এবং চিঠির প্রেক্ষিতে একটা শুনানি হয়েছে এবং পারভেজ সেক্ষেত্রে তোমার ভার্চুয়ালি তোমার অংশগ্রহণ করেছিল এবং অন্য একটি ক্লাব পাশাপাশি ব্লাডমোড কর্তারা পারভেজের হয়ে এই শুনানিতে সরাসরি সশরীরে অংশগ্রহণ করেছিল। এবং আজকে এই তোমার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি রয়েছে তারা কিন্তু আজকে এই নির্দেশ জারি করেছে যে পারভেজের এই কোনো কারণ দর্শানোর নোটিশ না দিয়ে এক বছরের জন্য এই বরখাস্ত সম্পূর্ণ বেআইনি এবং সরাসরি তা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে এবং প্রত্যাহারিত নিয়ম অনুযায়ী অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের নিয়ম অনুযায়ী সর্বময় কর্তা, দেশের ফুটবলের কর্তা, তাদের এই নির্দেশ কিন্তু এই পারভেজের যে এক বছরের বরখাস্তের নির্দেশ তা প্রত্যাহারিত।
ঠিক, একদম
সুতরাং এটা ফুটবলের জয়, রাজ্যের ফুটবলারদের স্বার্থের জয়।
একদম একদম। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির এই রায় কেবল একজন ফুটবলারের জয় নয়, এটা পুরো খেলোয়াড় সমাজের জয়। এটা সেই সকল কণ্ঠের জয় যাদের মুখ চেপে ধরার চেষ্টা করা হয়েছে। এটা অনেকেই বলছেন, ফুটবল প্রেমীরা বলছেন, এটা সেই স্পোর্টসম্যান স্পিরিটের জয় যাকে TFA এর কয়েকজন দাম্ভিক কর্মকর্তা বলি দেওয়ার চেষ্টা করেছিল। রাজ্যের ক্রীড়াঙ্গন আজ বুঝে গিয়েছে কে সত্যের পাশে আর কে ক্ষমতার অপব্যবহার করে খেলাধুলার পবিত্রতাকে কলুষিত করেছে। এইসব স্বার্থপর ঈর্ষাকাতর অফিসিয়ালদের এখন সবার সামনে এসে জবাব দিতে হবে, কেন একজন নির্দোষ প্রতিভাবান প্লেয়ারের ক্যারিয়ার শেষ করার ষড়যন্ত্র করেছিল তারা। তাদের পদত্যাগের দাবি উঠেছে, কারণ এই যুদ্ধ শুধু একজন খেলোয়াড়ের নয়, এটা গোটা ক্রীড়া সংস্কৃতির অস্তিত্বের লড়াই। দাদা, কি মনে করেন এই ধরনের কর্মকর্তাদের হাতে রাজ্যের ফুটবল কতটা নিরাপদ, খেলোয়াড়দের ভবিষ্যৎই বা কতটা সুরক্ষিত?
দেখো, আমি কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা, বিশেষ করে গভর্নিং বডির সদস্য যারা, তাদের সঙ্গে অধিকাংশের সঙ্গে আমার একটা ভালো যোগাযোগ রয়েছে, একটা হৃদ্যতা রয়েছে। কিন্তু কিভাবে তারা এই ব্যাপারটা করলেন, কি কারণে, তারা যথেষ্ট আইনজ্ঞ এবং যথেষ্ট বিশেষজ্ঞ, কিন্তু এই বিশেষজ্ঞ হয়ে যেহেতু তারা এই কাজটা করলেন, একাংশ যেহেতু এই কাজটা করলেন, তাতেই কিন্তু একটা বিষয় পরিষ্কার যে এ ব্যাপারে একটা দূরভিসন্ধি, একটা উদ্দেশ্য প্রণোদিত তোমার মানসিকতা এই ক্ষেত্রে কাজ করেছে। এটা কিন্তু মোটেও রাজ্যের ফুটবল, রাজ্যের ফুটবলার এবং রাজ্যের সার্বিক ক্রীড়া মোদী মহল এবং বিশেষ করে যারা ফুটবল প্রেমী তাদের ক্ষেত্রে অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং রাজ্যের ফুটবলের ভবিষ্যতের ক্ষেত্রে একটা অশনি সংকেত। এবং আমি এক্ষেত্রে একটা কথা বলতে চাই, এভাবে যদি একটা ফুটবলারকে তোমার উদ্দেশ্য প্রণোদিতভাবে এইভাবে যদি তার কেরিয়ার বিনষ্ট করে দেওয়ার চেষ্টা হয়, এটা কিন্তু মোটেও কাঙ্ক্ষিত নয়। তোমাকে একটা কথা বলি, ফুটবল এমন একটা খেলা, এই ফুটবল খেলায় যারা খেলেন, যারা ফুটবলটা খেলেন তাদের পারফরমেন্সের যে বিষয়টা, এই ফুটবল তোমার প্রচন্ড ইন্ডুরেন্স এবং শক্তির ব্যাপার। এটা এই একজন ফুটবলার হয়তো ফুটবল গিয়ে মাঠে খেলা এক জিনিস, এবং সত্যিকারের যে পারফরমেন্স তা কিন্তু একটা ফুটবলারের বছর 3-4-এর বেশি থাকে না, খুব বেশি হলে 5 বছর।
একদম
এই অবস্থায় তোমার একজন ফুটবলারের একটা বছর মাঠের বাইরে রেখে দেওয়া, একটা পাখির তোমার কণ্ঠ থেকে বা একটা গায়কের কণ্ঠ থেকে একটা গান সুর কেড়ে নেওয়া, যন্ত্রণা কাতরতার সামিল, এটা অসম্ভব, এটা মেনে নেওয়া যায় না, এটা উদ্দেশ্য প্রণোদিত।
গান কেড়ে নেওয়া, একদম একদম সুর কেড়ে নেওয়া সরকার, একদম
আমি বলে দিলাম বিষয়টা। এবং আরেকটা কথা বলি তোমাকে, আমরা কিন্তু বারবার নিউজ ভ্যানগার্ড কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করেছে যে তোমরা টিএফ এর একাংশ কর্তা, তোমরা এই পারভেজের বিরুদ্ধে যে পদক্ষেপ নিচ্ছ বা নিয়েছো, এটা কিন্তু মোটেও নৈতিক নয়, এটা তার বিরুদ্ধে একটা নিষ্পেষণ, তার বিরুদ্ধে একটা অত্যাচার, তার ওই ফুটবল কেড়ে নেওয়া পা থেকে, এটা একটা বিশেষ একটা ক্লাবের স্বার্থ রক্ষার জন্য একাংশ ফুটবল কর্তা টিএফ এর যা করেছেন এবং আজকে যা হলো, এটা কিন্তু একটা তাদের বিরুদ্ধে একটা, তুমি যে কথাটা বললে চপেটাঘাত, এটা যেমন সত্যি কথা, এবং যেহেতু আজকে পারভেজের এই শাস্তি প্রত্যাহৃত হলো, এটা কিন্তু আবারও বলছি রাজ্যের ক্রীড়াপ্রেমী মহলের জয় এবং অবশ্যই ফুটবলারদের নৈতিক জয়, পাশাপাশি ব্লাড মাউথ ক্লাবের।
জয়, একদম একদম। এই ঘটনা আসলে এই ঘটনার মাধ্যমে পরিষ্কার হয়ে গেল যে রাজ্যের ফুটবল প্রশাসন আজ এমন কিছু লোকের হাতে বন্দী যারা কেবল ক্ষমতার দম্ভ দেখাতে জানে, কিন্তু খেলোয়াড়দের ভবিষ্যৎ গড়তে জানে না। তারা যেন নিজেদের রাজা ভেবে ভুলে গেছে যে এই খেলার আসল নায়ক কিন্তু ফুটবলাররাই, তারা কিন্তু নন। এই ফুটবলারদের দেখতে কিন্তু মাঠে আসেন মানুষ, দর্শকরা। এই রায় এক প্রকার চার্জশিট যে রাজ্যে ফুটবল প্রশাসন কতটা অবৈধভাবে এবং স্বেচ্ছাচারিতায় চালিত হচ্ছে তার প্রমাণ। যারা খেলোয়াড়কে নোটিশ না দিয়ে সাসপেন্ড করে তারা প্রশাসক নয়, তারা স্বেচ্ছাচারী শাসক, এবং এদের এখনই পদত্যাগ করা উচিত বলে দাবি করছে ফুটবল প্রেমীরা, একাংশ ফুটবল প্রেমীরা। তাই প্রশ্ন হচ্ছে যে এখন আপনারা কি মনে করেন, আপনি কি মনে করেন যারা পদত্যাগের দাবি উঠছে এই ঘটনায় কমিটির পদত্যাগ করা উচিত বলে মনে করছেন?
দেখো, এই ধরনের একটা ব্যর্থতা, এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত একটা চক্রান্ত করে যদি এটা প্রমাণ হয়ে যায়, তাহলে এটা নৈতিক একটা দায়বদ্ধতা চলে আসে। এটা নিয়ম। আমি হলে বা আমার মনে হয় অন্য কেউ যদি সদ্ভাবাপন্ন কেউ হন, এই ধরনের ব্যর্থতা পর, এই ধরনের চক্রান্ত প্রমাণিত হয়ে যাওয়ার পর যদি কেউ থেকে থাকেন, তবে তারা যদি পদত্যাগ নাই করেন, আমি মনে করি তাদের একটা সমস্যা পড়ে যেতে পারেন তারা, কারণ তাদের কথা আর কেউ শুনবে না, তাদের সেই ধরনের কোনো তোমার কমান্ড সেভাবে অন্যরা শুনবে না, যে কারণে এটা হেয় প্রতিপন্ন হবে, এটা হতে বাধ্য। এবং এই যে যারা এখন এই কর্তাদের তোমার পদত্যাগের দাবি তুলেছেন, এটা কিন্তু তাদের জন্য মঙ্গল। যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত ছিলেন তাদের সম্মান রক্ষার জন্য এটা কিন্তু অত্যন্ত ইতিবাচক আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ দাদার সঙ্গে থাকার জন্য। আজ আমরা অবশ্যই এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম, তবে এই বিষয় নিয়ে আরো আলোচনা হবে, কারণ এই মুহূর্তে রাজ্যে ফুটবলকে যেভাবে কলুষিত করার চেষ্টা হয়েছে তার নিয়ে আলোচনা কিন্তু এখানে থামবে না। এই ঘটনার পরও যদি কেউ পদত্যাগ না করেন তবে ধরে নিতে হবে এই বর্তমান TFA প্রশাসন কোনো ভুল স্বীকারে বিশ্বাস করে না। তাদের কাছে ফুটবল একটা ব্যক্তিগত মাঠ, যেখানে খেলোয়াড়দের ক্যারিয়ার, আবেগ, স্বপ্ন সবই তাদের অহংকারের বলি। তবে রাজ্যের ফুটবল প্রেমীরা আর চুপ থাকবে বলে মনে হয় না, কারণ এই লজ্জা রাজ্যের ফুটবলের। খেলা হবে, কিন্তু এবার মাঠে নয়, সত্যের ময়দানে। আর যারা অন্যায় করেছে তাদের মুখ লুকানোর জায়গা নেই। তাই এখন সেই সব TFA কর্তারা কি করেন তার সময় বলবে। আর আপনারা সব খবর দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।